এক্সকিউজ মি ভাইয়া,
জি বলুন।
একটু সাহায্য করা যাবে?
হ্যাঁ বলুন, কি সমস্যা?
আসলে আমি এলাকায় নতুন, আর আমি না একটা ঠিকানা খুঁজছি, খুঁজে পাচ্ছি না। আসলে এই এলাকার তেমন কিছু চিনি না তো আমি, তাই একটু দেখে বলতে পারবেন এই বাসাটা কোথায় আছে?
হ্যাঁ দেখান আমাকে। ও আচ্ছা, এই ঠিকানা। এই যে এখান থেকে প্রথমে বামে যাবেন, তারপর আপনি ডানে যাবেন।
ভাইয়া একটু তাড়াতাড়ি বলুন না।
ওই যে আপনাকে বললাম না, আপনি সোজা বামে যাবেন, বামে গিয়ে তারপর একটু ডানে যাবেন, সঠিক আপনি জায়গাটা পেয়ে যাবেন।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ ভাইয়া। আসলে এলাকায় নতুন তো, তাই ঠিক মতো কিছুই খুঁজে পাচ্ছি না। আপনি যে আমার আজকে কি উপকার করলেন আপনি নিজেও জানেন না। আপনি যদি না বলতেন তাহলে আমাকে আজকে সারা এলাকা ঘুরে বেড়াতে হতো। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া,
আরে কোনো বিষয় না, আপনি ঠিকঠাক যান, তাতেই হবে।
অনেক ধন্যবাদ। আসি তাহলে ভাইয়া। আরে আপনি আমার হাত ধরছেন কেন? হাতটা ছাড়ুন।
হাত ধরছি কেন? আমার মোবাইল আর মানিব্যাগ বের কর। অনেকক্ষণ ধরে তোর চালাকি দেখতেছিলাম, তাড়াতাড়ি মোবাইল আর মানিব্যাগ বের কর।
আরে পাগল হয়ে গেছেন, কিসব বলছেন এসব? ছাড়ুন আমার হাতটা।
এতক্ষণ ধরে আমি ভাবতেছিলাম তোরা আমার সাথে প্রাঙ্ক করতেছিলি, কিন্তু আমি দেখি এখন তো সিরিয়াসলি তুই আমার মোবাইল আর মানিব্যাগটা নিয়ে নিলি। দেখ তাড়াতাড়ি মোবাইল আর মানিব্যাগটা বের কর, নাহলে কিন্তু একদম জানে মেরে ফেলবো।
আরে কিসের মানিব্যাগ, ছাড়ুন তো।
কই ছিলি তুই?
কিরে দোস্ত, কি কি পাইছি একটু দেখ তো।
দূর, কিসের দান্দা, হুদাই কষ্ট।
ধান্দাটা গরম হয়নি আজকে?
এই ফোন তো ডেড, এটা আইসিতে দিলেও কাম হইব না।
কি বলিস?
আর এটা তো মনে হয় না যে দু একদিনে নষ্ট হয়েছে, এটা কমসে কম চল্লিশ দিন হয়ে যাবো গা। এটা চল্লিশা করতে গেলে আমার পকেট থেকে টাকা যাইব, বুঝছিস তুই?
আচ্ছা ছাড়, বাদ দে, দেখ তো ওই মানিব্যাগে কি আছে, দেখ দেখ।
আচ্ছা দাঁড়া, মানি ব্যাগটা বাকি রয়েছে। দোস্ত, এই কি লইয়া চলে, একটা টাকাও তো নাই।
কিছু নাই?
দাঁড়া, একটা কাগজ আছে।
কি রে?
কি রে, কিছুই পেলি না? তোরা কি ভাবছিস আমি না জেনেই তোদেরকে আমার এই ফোনটি দিয়েছিলাম? কখনোই না। আমি একজন পুলিশ অফিসার, তোদেরকে ধরার জন্যই আমি এই প্ল্যানটা করেছিলাম, আর অনেক দিন ধরেই তোদেরকে খুঁজতেছিলাম। এইবার তোদের কোনো রেহাই নেই।
কিরে, কি আছে?
আমরা তো আবার কট খায় গেলাম।
মানে?
আরে এগুলো পুলিশের মাল, আমরা না যাই না বুঝে পুলিশে কট দিছি আজকে। আর ওই আর চাইতাছে।
আরে ওই তো আমার পিছনেই পড়ে গেছিল, আমি অনেক কষ্টে পালাই আসছি। তখন তো আর জানতাম না পুলিশ, এখন তো জানি পুলিশ। এখন যদি ধরতে পারে দোস্ত, তাহলে ছয় মাসের নিচে বের হইতে পারবো না। যে কোনো মূল্যে ওই থেকে পালাইতে হইবো।
ওই যে পুলিশের গাড়ি।
আরে ওই শালা তো আবার পিছন পিছন আসতেছে। আরে পালা তাড়াতাড়ি।